পটল যেভাবেই রান্না করেন না কেন, পটল কেন জানি খেতে একদম ভালো লাগে না, তাই না বলেন? আমার কাছে মনে হয় পটল একটা অবহেলিত সবজি। দু একদিন ভালো লাগে, তারপরে আর ভালো লাগে না। কিন্তু আমি যেভাবে আজকে রান্না করব, এভাবে রান্না করে খেয়ে দেখবেন অবশ্যই পটলের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে এবং একদিন রান্না করলে এটা বারবার রান্না করে খেতে ইচ্ছে করবে। তো চলেন সেটাই ভিডিওতে দেখাই। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম।
আজকে বাজারে গিয়েছিলাম মাছ কেনার জন্য। তো মাছ কিনতে গিয়ে একটা রুই মাছ কিনেছিলাম। রুই মাছটা কেনার সময় মামাটা বলেছিল যে রুই মাছের ভেতরে ডিম হবে না, কিন্তু আমি বুঝতেই পারছিলাম কিছুটা হলেও ডিম আছে। যা যে কথা সেই কাজ, রুই মাছটা কাটা হলো এবং এর পেটের মধ্যে কিছুটা ডিম বের হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো রুই মাছের ডিম এবং রুই মাছের তেলটা। তো আমি এটা আজকে কি দিয়ে রান্না করব? তো প্রথমে আমি এই তো রুই মাছের তেল যেগুলো সেগুলো আমি গলিয়ে নিয়েছি। এটাতে কিন্তু অনেকটা তেল বের হয়ে গেছে। তো আমি এই তেলেই মোটামুটি আমার প্রায় রান্নাই হয়ে যাবে, কারণ আজ মাছের তেল দিয়েই মাছের ডিমটা ভেজে ফেলবো। তো ডিম আমরা অনেকভাবেই অনেকেই ভেজে খাই বা ভুনা করে খাই, কিন্তু আমি যেভাবে করছি এভাবে আমার মনে হয় খুব কম মানুষই এটা চিন্তা করতে পারে যে রুই মাছের ডিমটাও এভাবে রান্না করে খাওয়া যায়। যাই হোক, অনেক অনেকেই তো পেঁয়াজ দিয়ে সুন্দরভাবে ভুনা করে খেয়েছেন, কেউ কি পটল দিয়ে খেয়েছেন? তো আজকে আমি শুধুমাত্র পটল, একটু আলু এবং পেঁয়াজ দিয়ে এটা মানে ভাজি বলেন আর ভুনা বলেন সেটা আমি করব। তো প্রথমে আমি তো ডিমটাকে ভালোভাবে রসুন, আদা, জিরা এবং পেঁয়াজের পেস্ট দিয়ে ভালোভাবে কষিয়ে নিব, কারণ ডিমের একটা আলাদা ফ্লেভার থাকে, খুব বাজে একটা। তো সেটা কিন্তু একবার নাকে আসলে আমার মনে হয় না যে খুব একটা মানুষ এই ডিমটা খেতে পারবে। যাই হোক, ডিমটা আমি অনেকক্ষণ যাবৎ কষিয়ে নিলাম। যখন ডিম থেকে আলাদাভাবে তেল বের হয়ে এসেছে তখন আমি এই তো পটল, আলু এবং পেঁয়াজটা দিয়ে দিয়েছি। তো যাই হোক, এটাই আস্তে আস্তে করে ভাজার পালা। এবার এটা ভাজতে কিন্তু অনেকটা সময়ের প্রয়োজন হয়, এ কারণেই তো আমি ভাজতে বসে গেছি ইন্ডাকশানে। এই ভাজিটাও অনেক আস্তে ধীরে করতে হবে, আর ইন্ডাকশানে খুব আস্তে ধীরে ভাজা পোড়া করা যায়, এই কারণেই আমি ইন্ডাকশানে বসিয়ে দিলাম। ছোটোবেলায় আমার মনে আছে, আব্বা যখন কোনো মাছ কিনতে বাজারে যেত তখন আমি বারবার বলতাম, আব্বা ডিমওয়ালা মাছ নেবেন। ডিমওয়ালা মাছ না নিলে আমার ডিমের ভাজিটা খেতে তখন খুবই ভালো লাগতো। আর মাছের পেট থেকে ডিম বের হওয়ার সঙ্গে সঙ্গে সেই ডিমটা সেই দিনেই আম্মা আমাদেরকে পেঁয়াজ দিয়ে ভাজি করে দিত, আর তখন কতটা ভালো লাগতো খেতে। কিন্তু এখন মাছের পেট থেকে বুঝি যে ডিম বের হলে মাছের টেস্টটা খুব একটা থাকে না। আর এই ডিমটা বাসায় নিয়ে আসার পরে ফ্রিজেই পড়ে থাকে অনেক দিন যাবৎ, এটা ভাজি করতেও আমার ভালো লাগে না। আর আর এখন আমার বাচ্চারাও এই ডিমের ভাজিটা খেতে পছন্দ করে না, আর এই কারণে ফ্রিজে পড়ে থাকে। তাই আর কি আজকে যেহেতু পটল এবং ডিম দুইটাই আমার বাসায় একটু অবহেলিত, আর এই কারণে পটলের ঝোলও খেতে ভালো লাগে না, তাই ভাবলাম দুইটাই একসঙ্গে ভাজি করা যাক। এর আগেও একদিন করেছি, এটা খেতে কিন্তু ভালো লেগেছিল। তো আমার মতো হয়তো আপনাদের বাসায় এভাবে পটল ঝোল করলে খেতে ভালো লাগে না, আর এভাবে ভাজি করে খেয়ে দেখবেন ভালো লাগবে। আর কে কে আমার মতো এভাবে ডিমের ভাজি করে খেয়েছেন অবশ্যই জানাবেন, আর এভাবে একবার ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে। তো আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।